ওয়াও, দেখেছো মিঙ্কি দিদি, খুকুমনির দাদা দিদিরা কি সুন্দর ঘর বানিয়েছে, ফুল দিয়ে কত গাছ করেছে, আর কি সুন্দর সুন্দর সব হাতের জিনিস তৈরি করেছে।
তোরা এখানে কি করছিস?
আরে খুকুমনি দেখো না, ফটিকটা একা একাই ঘুরতে চলে গেল, আমাদের একটু নিয়েও গেল না। খুকুমনি, ফটিক দাদা বড্ড পাজি হয়ে গেছে, খালি একা একা এদিক ওদিক ঘুরে বেড়ায়, আমাদেরকে একটুও নিয়ে যায় না কোথাও।
ও ফটিক তোর মা বাড়ি গেছে, তা তোদের নেয়নি? আচ্ছা, আজকে আমাদের স্কুলে নেই, ততক্ষণ এটা খেয়ে নে।
এগুলো কি খুকুমনি? দেখে তো মনে হচ্ছে কোনো ওষুধ। এগুলো কি খাচ্ছ তুমি? আরে তাই তো, ও খুকুমনি, এগুলো কেমন যেন ওষুধের মতো লাগছে।
এটা হলে কিটক্যাট চকলেট, এইটা ভেবেছিলিস ওষুধ, দেখ ওষুধের মতন দেখতে, কিন্তু এটা ওষুধ না। দেখ কি মিষ্টি খেতে। খেয়ে নে।
হ্যাঁ খুকুমনি, ভীষণ টেস্টি।
ফটিক ঘুরতে গেছে বলে তোদের নেয়নি, তাই কষ্ট হচ্ছে। চল আমাদের স্কুলে নিয়ে যাব।
আমরা তো এখনো স্কুলে পড়ি না খুকুমনি, তোমাদের স্কুলে আমাদের ঢুকতে দেবে না। আর তোমাদের স্কুলে গিয়ে কি করব খুকুমনি? কি আছে তোমাদের স্কুলে?
কি দেখাই কি দেখাই কি দেখাই, আইডিয়া। চল আমি হলে তোদের স্কুলটা দেখাবো, দাদারা দিদিরা কি সুন্দর জিনিস বানিয়েছে সেইটা দেখাবো।
কি করি ভাবছি। আচ্ছা চলো তাহলে। কিরে চিংকি, তুই যাবি নাকি? তুমি যাচ্ছ, আমি আর বাড়ি বসে কি করব? একা একা তো আর খেলা যায় না, চলো আমিও যাই।
চল চল, আমার আবার পরীক্ষা আছে, চল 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 চল।
হ্যাঁ হ্যাঁ চলো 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 খুকুমনি, তাড়াতাড়ি চলো।
তোরা কি জানিস আমাদের স্কুলের নাম কি?
না খুকুমনি, জানি না তো। কি নাম তোমাদের স্কুলের?
আমাদের স্কুলের নামটা হলো বড়বড়িয়া কলোনি প্রাথমিক বিদ্যালয়। ওই যে আমাদের স্কুল।
এই আমাদের স্কুলটা কি সুন্দর না?
হ্যাঁ খুকুমণি, খুব সুন্দর। আমি তো আগে স্কুল দেখিনি, খুব সুন্দর বল চিংকি। হ্যাঁ মিঙ্কি দিদি, দারুণ কিন্তু স্কুলটা কত বড়।
চল দাদাদের দিদিদের হাতের কাজগুলো দেখাই।
ইয়ে চলো খুকুমণি দিদি, ইয়ে কি মজা।
হ্যাঁ মিঙ্কি চলো, হাতের কাজ দেখবো ইয়ে। এই দেখ, এই দেখ, এই ঘরেই সব রাখা আছে।
ওয়াও খুকুমণি, তোমাদের এই ঘরে এত কিসের খেলনা?
এগুলো খেলনা নয়, এগুলো সব দাদা দিদিরা বানিয়েছে নিজের আবার হাতে।
ও খুকুমণি, কি সুন্দর সুন্দর জিনিস, আমরা একটু ঘুরে ঘুরে দেখব।
দেখতে পারিস,
কেউ বকবে না? আমার খুব ভয় করছে।
দেখতে পারিস, কিন্তু কিছু ভাঙবি না, যেন মনে থাকে। আর কিছু তো হাতও দিবি না, আর উঠবেও না, উঠলে বাড়ি গিয়ে মার খাবি।
না না, আমরা কিচ্ছু ধরবো না আর ভাঙবো না, দেখে নিও।
তোরা দেখতে থাক, আমি একটু ঘুরে আসি।
ইয়ে খুকুমণি পারমিশন দিয়ে দিয়েছে, চল চিংকি চল। হ্যাঁ মিঙ্কি দিদি চলো চলো। হ্যাঁ গো, আর দেখো না ফুল দিয়ে কাগজ দিয়ে কি সুন্দর ফুল বানিয়েছে, ফুলদানি বানিয়েছে। এই গাছটাও কি সুন্দর হয়েছে, ওয়াও দারুণ হয়েছে। আর এটা দেখো মিঙ্কি দিদি, শোলা দিয়ে কি সুন্দর বাড়ি তৈরি করেছে, একতলা বাড়ি, আবার দরজা আছে, জানলা আছে, ছাদটাও দেখো কি সুন্দর করেছে, তাই না? হ্যাঁ রে, খুকুমনির দাদা দিদিরা কি সুন্দর হাতের কাজ তৈরি করে। আরে মিঙ্কি দিদি, এটা কি? আরে এটা চিনতে পারছিস না চিংকি? এটা তো চন্দ্রযান 3 বানিয়েছে। কেন ইসরো চাঁদে চন্দ্রযান 3 পাঠিয়েছিল না, এটা সেটাই। কি সুন্দর বানিয়েছে দেখ, কাগজ দিয়ে তৈরি করেছে, দারুণ হয়েছে, তাই না রে? হুম, খুব সুন্দর।
সত্যি চিংকি, দেখ না কি সুন্দর সুন্দর সব জিনিস তৈরি করেছে, ঘর তৈরি করেছে, দারুণ হয়েছে তাই না? এই দেখো মিঙ্কি দিদি, দেশলাই দিয়ে কি সুন্দর বাড়ি করেছে, বাড়িটা কিন্তু দারুণ হয়েছে। এটাও কিন্তু একটা দাদা ভাই করেছে, আর তার নামও লিখে দিয়েছে, দেখো তোমরা। এই দেখ চিংকি, দেশলাই কাঠি দিয়ে কি সুন্দর মা দুর্গার মূর্তি বানিয়েছে। এটা দেশলাই কাঠি মিঙ্কি দিদি? হ্যাঁ দেশলাই কাঠি। আরে মিঙ্কি দিদি, এখানে বসে তো পড়লাম, যদি খুকুমণি বকা দেয়? আরে না না, এক্ষুনি নেমে যাব, আমরা তো কিছু ভাঙছি না। দেখ চিংকি, এই বাড়িটা কিন্তু দারুণ হয়েছে তাই না? আবার পাঁচিল দিয়েছে, আবার একটা গাছও তৈরি করেছে। এই দেখ চিংকি, আমি কোথায় উঠেছি, দেখেছিস? কি সুন্দর এই বাড়িটা, তাই না রে? তুই নিচেই দাঁড়িয়ে থাক, তোর কোনো বাড়িতে ওঠা লাগবে না, আমি চারিদিকে ঘুরে বেড়াই। এই মিঙ্কি দিদিটা বড্ড পাজি, একা একাই ঘুরে বেড়াচ্ছে, আমাকে নিচ্ছে না। দাঁড়াও মিঙ্কি দিদি, আমিও এবার একটা বাড়ির উপরে উঠবো। এই দেখো মিঙ্কি দিদি, আমিও একটা খুব সুন্দর বাড়ির উপরে উঠে গেছি। দেখেছো, তুমি শুধু একাই উঠবে, আমিও উঠেছি। দেখেছো কি সুন্দর বাড়ি, একটা দাদা বানিয়েছে, দারুণ না? আরে চিংকি, বোন আমার নিচে নেমে আয়, কুকুমনি দেখলে খুব বকা দেবে, আর কোনো বাড়ির ছাদে উঠে কাজ নেই। আয় আয়, নিচে নেমে আয়। আসছি, কিন্তু তুমিও আর কোনো বাড়ির ছাদে উঠবে না, বলো উঠবে না? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আর কোনো বাড়ির ছাদে উঠবো না, এবার নিচ থেকেই ঘুরবো। আয় আয়, তাড়াতাড়ি আয়। দেখ চিংকি, এটা সম্পূর্ণটা চায়ের কাপ দিয়ে তৈরি করেছে। ওয়াও, এই গাছটা কিন্তু দারুণ হয়েছে। দেখো দেখো মিঙ্কি দিদি, এই গাছটা কি সুন্দর, <laughs> কি ভালো লাগছে আমাকে, তাই না বলো? তাহলে বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, সাথে সাবস্ক্রাইবও করো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।